Spain এর বিস্ময় বালক লামিন ইয়ামাল। অনেকেই এই তরুণকে পরবর্তী মেসি বলে আখ্যায়িত দিলেও সম্প্রতি একটি স্পোর্টস ভিত্তিক চ্যানেল CGTN এর সংবাদ সম্মেলনে ইয়ামাল বিশ্বসেরা এক একাদশের মধ্যে পাঁচজন তারকার নাম প্রকাশ করেন, যাদেরকে এই তরুণ মনে করেন নিজের অনুপ্রেরণা। আর সেই তালিকার মধ্যে পাঁচজনকেই নিয়েছেন লামিন brazil থেকেই। নেইমারকে আইডল মেনে বেড়ে ওঠা এই স্প্যানিশ তরুণ এবার তার সেই তালিকার প্রথমেই রেখেছেন লেফট ব্যাক হিসেবে ব্রাজিলিয়ান মার্সেলোকে এবং রাইট ব্যাক হিসেবে রেখেছেন দানি আলভেসকে। এছাড়াও সর্বকালের সেরা ম্যাজিশিয়ান রোনালদিনহোকেও রেখেছেন তিনি তার সেই তালিকায়। এবং বর্তমান সময়ে সেন্টার ফরওয়ার্ড হিসেবে অনেকেই ক্রিস্টিয়ানো রোনালদোকেই সেরা বলে বিবেচনা করলেও লামিন ইয়ামাল এখনও মনে করেন সর্বকালের সেরা সেন্টার ফরওয়ার্ড ব্রাজিলের রোনালদো নাজারিও, কারণ তার স্কিল ও গোলের ক্ষিপ্ততা এখনও মুগ্ধ করে ইয়ামালকে। এরপর ব্রাজিলিয়ানদের বর্তমান সময়ের সেরা তারকা নেইমারকেও সেই তালিকায় রাখতে ভোলেননি ইয়ামাল। অবশ্য যেখানে লামিন ইয়ামালের নিজের খেলাই নেইমারের ছাপ খুঁজে পাওয়া যায়, তাই সবশেষে বিশ্ব ফুটবলে ব্রাজিলিয়ানরাই যে সর্বকালের সেরা তারই প্রমাণ দিয়েছেন ইয়ামাল এবার তার বিশ্বসেরাই একাদশে।